বেনারসের শুটিংয়ের একটা ঘটনা কোনোদিন ভুলব না, কথাটি বলেছেন সন্দীপ রায়। শশীবাবুর মৃত্যু দৃশ্যের আগের দৃশ্যগুলো। শশীবাবু কে আপনাদের মনে আছে নিশ্চয়ই, ভুলে গিয়ে থাকলে এক ঝলক দেখে নিন।
পরশু তো ষষ্ঠী, আপনার কাজ পরশুর মধ্যে শেষ হয়ে যাবে?
ঠিক ছিল বাঙালি টোলায় আমরা শুটিংটা করব।
হ্যাঁ হ্যাঁ তা।
রাতের বেলা ফেলু তোপসে লালমোহন বাবু ফিরছে, তখন দেখবে শশীবাবুকে কেউ ছুরি মেরেছে। মৃত্যু দৃশ্যটা স্টুডিওয়ে তোলা, কিন্তু অন্ধকার রাতের কয়েকটি দৃশ্য বাঙালি টোলার। সেই দৃশ্যে শুটিং করতে যাওয়া হলো সন্ধেবেলা। তার আগে থেকে বাঙালি টোলায় ছড়িয়ে পড়েছিল খবর, ফেলুদার শুটিং করতে সত্যজিৎ রায় আসছেন। ততদিনে সোনার কেল্লার দৌলতে ফেলুদার কথা সবাই জেনে ফেলেছেন। রাতে শুটিংয়ের জন্য আগে থেকে আলো লাগাতে হয়, সে বড় ঝামেলার কাজ। সন্ধেবেলা গিয়ে সেই কাজ শুরু করতে হবে, কিন্তু শুরু করবে কি? বাঙালি টোলার অবস্থা দেখে তো পুরো ইউনিট থমকে গিয়েছে। চারপাশে ঠিক ঠিক করছে লোক, প্রায় হাজার খানেক, বাড়ি দেখা যাচ্ছে না। আমাদের ইউনিটের যারা ভিড় সামলাতো তারাও অত লোকের ভিড় সামলাতে পারল না। আলো লাগাবে কি করে? সত্যজিৎ রায় তো হতবাক। বাধ্য হয়ে তিনি বললেন, এখানে শুটিং করা যাবে না, আমি লং শট নেব কি করে? তাহলে তো স্টুডিওয় শুটিং করাই ভালো। Satyajit Ray shooting pack up করে দিলেন। সবাই হোটেলে ফিরে এলো। সবার মন খারাপ। রাতের খাবারকে শুতে যাবে তখন সন্দীপ রায়কে ফোন করে অদ্ভুত ঘটনা শোনালেন সত্যজিৎ রায়। ডিনার সেরে সত্যজিৎ রায় ঘুমোতে যাচ্ছিলেন, এমন সময় হোটেলের দরজায় ঠক ঠক। সত্যজিৎ রায় দরজা খুলে দেখলেন এক কয়েকটা ছেলে। রায়বাবুকে দেখে ঢিপ করে প্রণাম করল। তারপর বলল, আমরা মর্মাহত যে আপনার মতো লোক আমাদের এলাকায় এসে শুটিং করতে পারলেন না। আপনি দয়া করে কালকে আসুন, আমরা গ্যারেন্টি দিচ্ছি একটা লোকও আপনি পাবেন না। সত্যজিৎ রায় প্রথমে রাজি হননি, বললেন, এভাবে হয় নাকি, অত ব্যস্ত এলাকা। কিন্তু সেই ছেলেরা আশ্বস্ত করল বারবার। শেষে সত্যজিৎ রায় মত বদলালেন। ছেলেগুলোর কথা মতো পরদিন শুটিং করতে যাওয়া হলো বাঙালি টোলা। গিয়ে দেখা গেল গোটা বাঙালি টোলা শুনশান, একটা লোকও নেই, পুরো যেন ম্যাজিক।